Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব 84 লক্ষ জন্মের মধ্যে মানব জন্ম কেন শ্রেষ্ঠ। ব্রহ্মপুরাণ অনুযায়ী আত্মা 84 লক্ষ দেহে বিচরণ করে মানব দেহ লাভ করে। জীবাত্মা তার শুভ অশুভ কর্মের ফল ভোগ করে তার নানা জন্মে নানা দেহে, কখনো বৃক্ষরূপে, কখনো কীট, আবার কখনো পশু পাখিরূপে। অবশেষে ভগবানের কৃপা দৃষ্টির মাধ্যমে জীবাত্মা মানব শরীর লাভ করে। একমাত্র মানব যোনি হল কর্মযোনি, আর অন্য সমস্ত যোনি হল ভোগযোনি। কারণ একমাত্র মানব শরীরেই জীব নতুন শুভ কর্ম করতে পারে। 84 লাখ জীবের মধ্যে শুধু মানুষই চেতনা, বিবেক, শুভ অশুভ কর্মের জ্ঞান থাকে। মানুষই একমাত্র নতুন শুভ কর্ম এবং ভগবানের শরণাগত লাভ করে। নিজেকে পরমাত্মার মধ্যে বিলীন করার মাধ্যমে মোক্ষ লাভ করতে সমর্থ হয়। ফলে তাকে এই পুনরায় জন্ম ও মৃত্যুর চক্রে পড়তে হয় না। জীবাত্মা কি? জীবাত্মা সাধারণ অর্থে এমন এক সত্তাকে বোঝানো হয় যারা অদৃশ্য এবং জীবের শরীরের ভেতরে বা স্বাধীনভাবে বসবাস করে। আত্মা কোনো জীবের অংশ যা কোনো শরীর নয়। আত্মা যতক্ষণ জীবের দেহে বিচরণ করে ততক্ষণ জীব জীবিত থাকে। আত্মা দেহ থেকে বেরিয়ে গেলে জীবের মৃত্যু ঘটে। সনাতন শাস্ত্র অনুযায়ী একটি ছোট্ট কীটের মধ্যে যে আত্মা থাকে সেই একই আত্মা মানুষের মধ্যে থাকে। শুধুমাত্র কর্মফল ভোগ করার জন্য বিভিন্ন আত্মাকে বিভিন্ন জীবের দেহ প্রদান করা হয়। অর্থাৎ আজ যে পশু, পাখি বা কীট দেহে অবস্থান করছে সেই জীব পূর্বের কোনো জন্মে মানুষ দেহে বাস করত। সেই অর্থে আজ যারা মনুষ্য দেহে বিচরণ করছে সেই সমস্ত জীব পূর্বে পশু, পাখি, কীট, মৎস্য ইত্যাদি দেহে অবস্থান করছে এবং পরবর্তীতেও কর্ম অনুযায়ী বিভিন্ন জীবদেহ লাভ করবে। আত্মা অবিনাশী, আত্মাকে কোনোভাবেই নষ্ট করা যায় না। শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রী ভগবদ্ গীতায় সাংখ্যযোগ থেকে আত্মার বিভিন্ন স্থিতির কথা জানা যায়, যেমন বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্য ন্যানি সংজাতি নবানি দেহি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। এর অর্থ হল, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহ তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করে।
নৈনং ছিন্দতি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুত ন এনম ছিন্দন্তি শস্ত্রাণি ন এনম দহতি পাবক ন চ এনম ক্লেদয়ান্তি আপো ন শোষয়তি মারুত। এর মানে হল, আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না অথবা হাওয়াতে শুকানোও যায় না। অচ্ছেদ্য হয়মদাহ হয়মক্লেদোষ শস্য এব চ নিত্য সর্বগত স্থাণুরচল হয়ং সনাতন। মানে হল, এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। আত্মার 84 লক্ষ যোনি, 84 লক্ষ জন্ম একটি পৌরাণিক প্রকৃতমূলক সংখ্যা। একটি জীব 84 লক্ষ বার জন্মের পরেই মানব জন্ম পায়। মানব জন্মের মধ্যেও শ্রেষ্ঠ মানব কুল পাওয়া অত্যন্ত দুর্লভ। অর্থাৎ জীব 30 লক্ষ বৃক্ষকুল, 9 লক্ষ জলচরকুল, 10 লক্ষ কীটকুল, 11 লক্ষ পক্ষীকুল, 20 লক্ষ পশুকুল, 4 লক্ষ মানবকুল, বিভিন্ন জাতি ও বিভিন্ন বর্ণ বিশেষের মানুষ, 84 লক্ষ জনম। মানবকুলে জন্মেও জীব যদি শুভকর্ম, সাধন ভজন ইত্যাদি ক্রিয়ার মাধ্যমে পরমাত্মার শরণগতি লাভ ও মোক্ষ লাভ না করে, পূর্বের ন্যায় পাপচরণে লিপ্ত হয়, তাহলে তার চরম দুর্গতি হয়। তাকে আবার কর্ম অনুযায়ী 84 লক্ষ যোনির পাকে পড়তে হয় এবং কর্মফল ভোগ করতে হয়। ভিডিওটি আমার এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।